এবার আওয়ামী লীগ কঠিন ভাবে খেপে যুদ্ধ ঘোষণা করল ডক্টর ইউনুসের সঙ্গে সমন্বয় এবং অন্তবর্তীকালীন সরকার ধ্বংস হবে বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন ওই হই রই রই রাজাকার দলেরা গেলিকু চয় বাংলা চয় বঙ্গবন্ধু আমি আসি আপনার জন্য বাদ

তারা অন্তত অন্য লাখ কর্মী মাঠে নামানোর প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি কোনো ধরনের টানা না করে সম্পূর্ণ দেখবেন কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক আপনারা ভিডিও শুরুতে শিরোনাম থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে হ্যাঁ দর্শক মণ্ডলী অবশেষে আওয়ামী লীগ যুদ্ধ শুরু করতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে এই যুদ্ধে অন্তবর্তীকালীন সরকার ডক্টর ইউনুস সমন্বয়করা একেবারে নিমিশেই ধ্বংস হয়ে যাবে কারণ আওয়ামী লীগের পক্ষে অবস্থান করবেন সেনাপ্রধান দর্শক বেশি কথা না পারি আমরা মূল ভিডিওতে চলে যাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন এই মুহূর্তে দেশের বাইরে আছে কিন্তু বাংলাদেশের সকল আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু নাইনটি এইট পার্সেন্ট বাংলাদেশের ভেতরে আছে আত্মগোপনে আছে কিছু মামলার আসামি হয়েছে আর বেশিরভাগই এই মুহূর্তে ফেরারি বা পলাতক অথবা বিভিন্ন জায়গায় সেফে অবস্থান করছেন এখন হঠাৎ করে আপনি যতটা বাংলাদেশ আওয়ামী লীগ শূন্য দেখছেন এতটা আওয়ামী লীগ শূন্য কিন্তু বাংলাদেশ না শেখ হাসিনা বাংলাদেশের সীমান্তের কাছাকাছি অবস্থান করছে কেউ কেউ বলছেন কেউ বলছেন দিল্লিতে কেউ বলছেন যে না সীমান্তের কোন একটা অংশে আছেন নেতাকর্মীদের সাথে একটা আওয়াজ হবে একদিনে বাংলাদেশের রাজপথে থার্টি এইট পার্সেন্ট আওয়ামী লীগের নেতাকর্মী মাঠে নামবে জরিপ অনুযায়ী বাংলাদেশে শতকরা চল্লিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের সমর্থক এখন এই চল্লিশ পার্সেন্টের মধ্যে থার্টি পার্সেন্ট মানুষ যদি রাজপথে নামে আর শেখ হাসিনা যদি বাংলাদেশে ঢুকে অবশ্যই ভারত সরকারের একটা পরিকল্পনা থাকবে তিনাকে ব্যাকআপ দেওয়া তিনার সেফ রিটার্নের জন্য তাদের র বলেন অথবা সেনাবাহিনী বলেন প্রকাশে না হোক বাহিনী থাকবে আশেপাশে যে শেখ হাসিনা দৌড় দিয়ে গিয়ে একশো জন ধরবেন এই চিন্তা করা আর যারা বাংলাদেশ আওয়ামী লীগকে কখনো রাজপথে বিরোধী দলের ভূমিকায় দেখেন নাই এই ইয়াং জেনারেশন অনেকে দেখে নাই কারণ আওয়ামী লীগ বিরোধী দলে ছিল সেই দুই হাজার কি বলা যে এক থেকে ছয় তো ছয়ের পর চব্বিশ আজকে আঠারো বছর ইয়াং জেনারেশন অনেকেই আওয়ামী লীগের সেই দিনগুলো দেখা নাই রাজপথে বরাবরই আওয়ামী লীগ শক্তিশালী বিরোধী দল হিসাবে মরব মারব এই মেন্টালিটি কিন্তু আওয়ামী লীগের নেতা নেতাকর্মীরা সবসময় উজ্জীবিত থাকে আর আওয়ামী লীগের যারা প্রকৃত নেতা কর্মী এই মুহূর্তে প্রশাসন একটা সেক্টর কিন্তু গেছে মোকাবেলা করার জন্য রাইট নাও বিএনপি জামাত যথেষ্ট না সমন্বয়ক ভয় পেয়ে যাবে যদি একটা টিম আছে প্রশাসন তো প্রশাসনের মধ্যে পুলিশ প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের যে কি পরিমাণ মানুষ সেটা আছে এটা আস্তে আস্তে আপনার দেখছেন যখন বরখাস্ত হচ্ছে সেনাবাহিনীর যিনি প্রধান আছেন তিনি কিন্তু শেখ হাসিনার আত্মীয়বার যদিও তিনি যথেষ্ট নিরপেক্ষ ভূমিকা পালন করার চেষ্টা করছেন বা ব্যালেন্স রাখছেন এছাড়া আরো যে সংস্থাগুলো আছে সেখানে আওয়ামী একটা বিশাল সেক্টরে লোক এখন তারা নীরব ভূমিকায় আছে ঘাঁপি মেরে আছে অথবা ভয় পাচ্ছে কাকে কোন পানিশমেন্টের অন্তর্ভুক্ত করা হয় আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভারত যদি শেখ হাসিনাকে বাংলাদেশে আসার অনুমতি দেয় ভারতের অনুমতি ছাড়া একাই দিবে না তো সেই ক্ষেত্রে তারা তাদের একটা ব্যাকআপ আপ কূটনৈতিক হোক আন্তর্জাতিকভাবে হোক শেখ হাসিনার সাথে লোকবল দেওয়া হোক স্পেশাল একটা কমান্ডো বাহিনী থাকতে পারে তিনার নিরাপত্তার খাতিরে আর তার উপরে বাংলাদেশের ভিতরে একটা সেট তৈরি হবে তো সীমান্ত থেকে যদি শেখ হাসিনা বাংলাদেশে পা দেয় রাতারাতি সেখানে

না মারলেও কাছাকাছি বোঝা যাবে এটাই বাস্তবতা কারণ এই কাজটি আওয়ামী লীগও করছে যার কারণে তারা নিজেরাই বলছে যে পরিস্থিতি কোন দিকে যাবে এখন এই পরিস্থিতিতে অবশ্যই একটা একটা তো তো তৈরি হয়ে আছে অনেকে মনে করছেন সীমান্তের কোন জায়গায় সিকিউর আছেন সময় পরিস্থিতি বুঝে বাংলাদেশে প্রেক্ষাপট তৈরি করে দিবে ভারত আর ভেতরে থাকা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে ওনার ভেনগার্ড আবার কেউ বলছেন যে না বিষয়টা টোটালি বোগাস ভয়তে একটা তৈরির চেষ্টা চলছে এই মুহূর্তে আওয়ামী লীগকে বাংলাদেশে আসলে মানুষ মেনে নিবে না তো মেনে নিবে না কি নেবে না সেটা সময় বলে দিবে তবে শেখ হাসিনা পলিটিশিয়ান তিনি নেতাকর্মীরা যেন ভয় না পায় কারণ নেতাকর্মীরা চাঙ্গা না থাকলে রাজনৈতিক দলটার অবস্থা কি হয় বিএনপি কে দেখলে আপনি বসে যাবেন জামাতকে দেখলে বসে যাবেন ভয় তৈরি হয়ে যায় নেতাকর্মী দিয়েই আমাদের রাজনৈতিক দলগুলো চলে আপনি কি মনে করছেন যেটা ভোগাস নাকি একটা সিরিয়াস মুভমেন্ট এমন কোন শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যা আওয়ামী লীগ সরকারকে এটা উৎখাত করতে পারে আওয়ামী লীগ যেন সাতলা ফুলের মতো কেউ বীজ বনে না তবুও পুকুরে ফুটে উঠে সম্প্রতি ঝুটিকা মিছিল ব্যাটারি চালিত রিক্সা থেকে হেলপারের হাতে লাঠি সবে কি রুটি রুচি সংগ্রাম নাকি এর পেছনে রয়েছে রাষ্ট্র অস্থিতিশীল করার সুসংগঠিত যুদ্ধ পরিকল্পনা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এখন সবচেয়ে বড় প্রশ্ন এটি সম্প্রতি একাধিক গোপন বৈঠক টেলিগ্রাম চ্যাট এবং মাঠ পর্যায়ের নির্দেশনায় স্পষ্ট আওয়ামী লীগ মে ও জুন মাসকে টার্গেট করে এক নজিরবিহীন রাজনৈতিক সংঘাতের প্রস্তুতি নিচ্ছে এক দেশের বাইরে থাকা এক হাজার নেতা কর্মীকে মাঠে নামানোর পরিকল্পনা নেওয়া হচ্ছে এক আলোচিত বৈঠকে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম বলেন বিদেশ থেকে যদি এক হাজার কর্মী আসেন প্রয়োজনে দুইশো জন গ্রেপ্তার হলেও আমাদের হাতে রিজার্ভ থাকবে আটশো এটাই আমাদের আসল শক্তি এই রিজার্ভ ফোর্স ছড়িয়ে দেওয়া হবে জেলা উপজেলা পর্যায়ে সংগঠিত করা হবে স্থানীয় অটোচালক চালক রিক্সা চালক ও বাসেল হেলপারদের যারা ছোট্ট মিছিলে অংশ নেবে নির্দেশ দেওয়া হয়েছে প্রয়োজনে ছুরি ইলেকট্রিক শক ডিভাইস ও অন্যান্য আত্মরক্ষার অস্ত্র রাখার গতকাল দুপুরে বনানী এগারো নম্বর সড়কে ব্যাটারি চালিত রিক্সা চালকদের হাতে আক্রান্ত হয়েছেন একাধিক পথচারী ও মোটরসাইকেল আরোহী ছবি তুলতে গেলে হামলা প্রতিবাদ করলেই লাঠি পেটা এমনকি পুলিশের বক্সে হামলা ও ব্যারিকেড ভাঙার মতো ঘটনা ঘটে গুলশান লেগে রিক্সা ফেলে দেওয়া বনানি গুলশানের ব্যস্ত রাস্তায় সম্ভবত হামলা সবকিছু মিলিয়ে প্রশ্ন জাগে একই শুধুই পেটের দায়ে ক্ষোভ নাকি এটি সুপরিকল্পিত রাজনৈতিক উস্কানি নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন এটি নিছক রুটি রুজি লড়াই নয় বরং এক রাজনৈতিক গোষ্ঠী এখন জনসুখ সৃষ্টি করে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চায় গত এক সপ্তাহে রাজধানী ও জেলা পর্যায়ে অন্তত পঞ্চাশটি ঝড়িটা ছেলে বেরিয়েছে এগুলো ছিল ব্যানারবিহীন হঠাৎ উদয় দ্রুত ছত্রভঙ্গ যা আক্ষরিক অর্থে গিট অ্যান্ড রান আওয়ামী নেতা কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে ছদ্ম নামে সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করতে সেই ভিডিও পাঠানো হচ্ছে দেশের বাইরে পলাতক নেতাদের কাছে যারা কড়া নজরে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী মে জুনে তারা অন্তত পনেরো লাখ কর্মী মাঠে নামানোর পরিকল্পনা করেছে প্রতিটি জেলায় প্রস্তুত হচ্ছে সংঘর্ষের মঞ্চ তবে সরকারের নিরাপত্তা বাহিনীও বসে নেই 8 ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া অপারেশন ডেবিল হান্টে গত এক মাসে সারা দেশ থেকে সাড়ে বারো হাজারের বেশি নেতা কর্মী গ্রেপ্তার হয়েছেন নতুন করে গত তিন দিনে আটক হয়েছে আরো চার হাজার জন

দুঃসময় দেখেনি হয়তো গল্প শুনেছে সে কারণে পাঁচই আগস্ট গণব্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর অনেক তরুণ যারা ছাত্রলীগ করেছে তারা নার্বাস হয়ে গিয়েছিল এবং অনেক শীর্ষস্থ নিয়ন্ত্রণ যখন পালিয়ে গিয়েছে এবং ঘরবাড়ি বাড়ি ছাড়া হয়ে গিয়েছে তারা আরো কণ্ঠাস হয়ে নার্বাস হয়ে গিয়েছিল কিন্তু আট মাস পরবর্তী সময় চলে যাওয়ার পর তারা বুঝতে পেরেছে বিরোধী দলের থাকা অবস্থায় রাজনীতি বুঝি এমনই আসলে বিরোধী দলে যখন থাকে তখন রাজপথে আন্দোলন সংগ্রাম চলবে অনেকে অ্যারেস্ট হবে অনেকে আবার জামিন পাবে অনেকে আবার রাজপথ সংগ্রাম চালিয়ে যাবে এটাই হচ্ছে বিরোধী দলে থাকা অবস্থা রাজনীতি যারা রাজনীতিতে যুক্ত হয়েছেন তারা এটা রাজনীতি করতে হবে সুসময়ের রাজনীতি আর দুঃসময়ের রাজনীতি এক না গতকালকে তরুণ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী এই নামে বিশাল বড় একটি মশাল মিছিল করে এবং সেখানে খুব স্লোগানে প্রকোপিত করে তোলে গোপালগঞ্জ এরই ধারাবাহিকতায় বাংলাদেশের অনেক জায়গায় অনেক ধরনের স্লোগান হয়েছে বিভিন্ন বিক্ষোভ মিছিলে এরা সকলেই তরুণ তরুণরা এখন উজ্জীবিত হয়ে গিয়েছে তারা বুঝতে পেরেছে যে বিরোধী থাকলে সংগ্রাম করে বেঁচে থাকতে হবে রাজপথে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে আর সেই সব স্লোগানগুলা আমাদেরকে আরো উজ্জীবিত করে তুলবে সাধারণ জনগণ উজ্জীবিত হবে সাধারণ আওয়ামী লীগের কর্মীরা উজ্জীবিত হবে অনেকেই স্লোগানে বলেছে অস্ত্র জমা দিয়েছি ট্রেনিং জমা দিনে হই হৈ রৈ রাজাকারের দলেরা গেলি কই জয় বাংলা চয় বঙ্গবন্ধু এই সকল স্লোগানে প্রকম্পিত করেছিল এই সকল মিছিল গুলা এরকম অনেক সংগঠন আছে বাংলাদেশ আওয়ামী লীগের বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর মতো এরকম সকল সংগঠন যদি ঐক্যবদ্ধ হয়ে তরুণদেরকে নিয়ে আপ জনতাকে নিয়ে রাজপথে থাকতে পারে আন্দোলন সংগ্রামে আওয়ামী লীগের বিজয় অতি সন্নিকটে কারণ সরকার থাকা অবস্থায় যখন আপনি আন্দোলন নামেন রাজপথে তখন আপনার পুলিশ প্রোটেকশন থাকে তখন অনেকের মনে কনফিডেন্স থাকে আমাদের আসলে পুলিশ আমাদেরকে সাপোর্ট করবে তখন আপনার জনসমাবেশ হবে অনেক মানুষ হবে যারা আসেন না তারাও আসবে কিন্তু দুঃসময়ে সকল কিছুর ভয় থাকে কখন বিরোধী দলের লোকেরা হামলা করে কখন পুলিশ আমাদেরকে ধরে নিয়ে যায় প্রোগ্রাম শেষে হয়তো অ্যারেস্ট হতে পারে এই সকল ভয় নিয়ে যারা এখন রাজপথে নামবে তারাই সত্যিকারের রাজনীতিবিদ তারাই সত্যিকারের মুখযুদ্ধের সৈনিক তারা সত্যিকারের আওয়ামী লীগের কর্মী কারণ এরা পিউরিফাইড করা রাজনীতিবিদ কারণ তাদের মধ্যে কোনো সন্তোষ নাই তারাই কিন্তু আগামী দলের নেতৃত্ব দিবে আগামী দিনে আওয়ামী লীগের তারাই আওয়ামী লীগের তারাই আওয়ামী ভবিষ্যৎ কিন্তু মনে রাখতে হবে দলের তাদেরকে অবমূল্যায়িত করা যাবে না তাদেরকে ধরে ধরে চিহ্নিত করে তাদেরকে মূল্যায়ন করতে হবে যাতে আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগের এই দুরবস্থা না হয় এটা আমাদের সকলে মাথায় রাখতে হবে এই জিনিসটা চিন্তা করে আমাদের এগিয়ে যেতে হবে সবসময় রাজনীতিবিদদের একটা জিনিস মাথায় রাখতে হয় এটা আমি সকল বিরত বলি হয় রাজপথ না হয় জেল আওয়ামী লীগের নিষিদ্ধ করণের জন্য জাম বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি তরুণদের যে রাজনৈতিক দল এনসিপি তারা আগামী পনেরো দিন সময় বেঁধে দিয়েছে সরকারকে ইভেন এটা নিয়ে গতকালকে তারা রাজপথে নেমেছে মিছিল করেছে আর সারা বাংলাদেশ জুড়ে তারা একটা জনমত তৈরির চেষ্টা চালাচ্ছে যেন আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা যায় তো আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে প্রধান উপদেশের একটা বক্তব্য কিন্তু খুবই ক্লিয়ার ছিল যে অন্তর্বর্তী সরকার তারা আসলে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ বিষয়টাতে তাদের কনসার্ন এটা আইনি এবং আদালতের বিষয় আর এরপর থেকে আপনারা দেখছিলেন যে হাসনাদ আমাদের সেনা প্রধান সম্পর্কে বা সেনা সম্পর্কে একটা স্টেটাস দিয়েছিল রিফাইড আওয়ামী লীগ ইস্যুটা সামনে এসেছিল এর মাঝখানে গেল কয়েকদিন যাবত আওয়ামী লীগের ঝটিকা মিছিল শুরু করছে আর মিছিলের যে সাইজ সেটাও বড় হইতে শুরু করছে এর মাঝখানে বিভিন্ন জন বিভিন্ন স্টেটাস দিচ্ছে আর হাসনাদের সর্বশেষ একটা স্টেটাস ছিল বিপ্লব ব্যাহাত হলে জীবন দিয়ে এর পরিণতি ভোগ করতে এটাই বাস্তব তো এই যখন প্রেক্ষাপট সরকারে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা আমাদের ডক্টর আসিফ নজরুল ইসলাম যার হাতে আইন মন্ত্রণালয় কানেক্টেড তিনি আসলে কি ভাবছেন তবে এই অন্তর্বর্তী সরকার আসার পর পর আপনাদের খেয়াল থাকার কথা যে

কেউ বলছেন যে বিষয়টা এই লেভেলে আছে নিষিদ্ধ যেতে হয়নি তারা নির্বাচনের সময় মাঠে নামবে তিনি যেভাবে আনসার দিচ্ছেন অর্থটা এরকমই আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে তবে যারা অপরাধী আছেন তাদের বিচারের জায়গাটা আলাদা সম্প্রতি রাজধানীর হেয়ার রোডে তার যে সরকারি বাসভবন আছে সেখানে বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম দৈনিক যুগান্তরে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন তিনি সেখানে বলছেন যে আগামী ডিসেম্বরের আগে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে না এখনো অনেক সময় বাকি আছে এই সময়ের মধ্যে বিচার প্রক্রিয়া এবং জনমতের আরো সুস্পষ্ট প্রকাশ আমরা দেখতে পারবো এটার মধ্য দিয়ে এই ব্যাপারটা নির্ধারিত হবে সুস্পষ্ট কোনো বক্তব্য নাই এখন জনমত মানে কি এই দেশে জনমত বলতে শব্দ যার যার দলের পক্ষে যে মত দিচ্ছে সেটা ওই দলীয় জনমত এর বাহিরে কিন্তু জনমত নাই আমরা বলি আর কি যে আঠারো কোটি বিশ কোটি জনগণ এনসিপি যেমন বলে দেশের জনগণ আমাদের সাথে বিএনপি বলে আমাদের সাথে সরকার বলে আমাদের সাথে একসময় আওয়ামী লীগও বলতো জনগণ আমাদের সাথে তিনি আরো বলছেন যে নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে কোনো আনুষ্ঠানিক এজেন্ডায় আসেনি ক্লিয়ার নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলবে এরকম আলোচনাটাই এখনো এজেন্ডাই হয় নাই ওইভাবে আলোচনা হয়নি তবে বিচারিক প্রক্রিয়া আছে জনমত আছে সেগুলোর মধ্যে দিয়ে আওয়ামী লীগের ভাগ্য নির্ধারিত হবে বাট ডিসিশন আইন উপদেষ্টার বক্তব্য প্রধান উপদেষ্টা যেই নির্বাচনের টাইম লাইন দিয়েছেন সম্মানিত দর্শক আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন বর্তমান দেশের পরিস্থিতি বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে এর ওই মধ্যে আওয়ামী লীগ যেইভাবে খেপে উঠেছেন যেভাবে ফুঁপে উঠেছেন অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংস হবে নিশ্চিত দর্শক মণ্ডলী শেখ হাসিনা আবারও দ্রুত ক্ষমতা ফিরতেছেন এই সম্পর্কে আপনারা যদি কিছু বলতে চান আজকের এই প্রতিবেদন দেখে যা মনে হলো আপনাদের আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ